আজ আজ আমার বিয়ে তুই কেন কেন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলি? কিছুতে হতে পারে না। কেন কেন তুই এই সর্বনাশ করলি? একবার কথা বল, কথা বল,
তুই কি করবি? তুই তো আমার শালি নয়, ছোট বোনের মতো। তবে কেন গলায় দড়ি দিয়ে মরলি? তোর যদি কোনো অসুবিধা ছিল কিন্তু আমাকে বলতে পারতি। তুই কেন মরলি? আমি খুব কষ্ট পেয়েছি গো।
ওরে ভাই, দেখি যা, দেখি যা, আমাদের কি সর্বনাশ হলো, দেখি যা।
এই দিদি, আমি তুই কাঁদছিস কেন? আরে বল।
ওরে ভাই, আজ আমার বিয়ের দিনে আমার তুই ছোট্ট বোন মিলি
আরে কি হয়েছে?
গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
না, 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 এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না। আরে বোন, আরে বোন, তুই কেন এমন করলি? তুই কেন এমন করলি? তুই কেন এমন করলি? বল, বল, বল। এ কি, ওরা তো চিঠি।
চিঠি?
দেখি, দেখি কি লিখেছে।
দিদি ও দাদা ভাই, তোরা জানিস আমি এক সাংবাদিক। আমাদের বাবা ও মার আসল খুনিকে ফাইল খুলে উকিলের কাছ থেকে সঠিক প্রমাণ পেলাম। দেবা নামে এক কুখ্যাত ক্রিমিনাল ওই পশু আমার ইজ্জত নষ্ট করলো। আবার আমার দাদাকে দিয়ে আমার হবু স্বামীকেই খুন করালো। আবার সেই লম্পট আমার দিদিকে বিয়ে করলো। তাই লজ্জা ঘৃণায় মুখ দেখাতে না পেরে সবার মায়া ত্যাগ করে বিদায় নিলাম। পারলে প্রতিবাদ করিস তো স্নেহের ছোট বোন মিলি।
ওরে শয়তান, তুই আমার আমার বাবা মাকে খুন করেছিস, আমার ছোট্ট বোনের ইজ্জত নষ্ট করেছিস, আমার ভাইকে দিয়ে আমার আমার হবু ভগ্নিপতিকে মার্ডার করেছিস, আবার তুই আমার স্বামী হয়েছিস। আমি তোকে ছাড়বো না, আমি আমি তোকে শেষ করে দেবো।
তুই আমাকে মারবি তাই না? আমাকে মারবি, আমাকে মারবি, তোর এত বড় ক্ষমতা, আমাকে মারবি তাই না?
আমাকে মারবি? আরে শুনে রাখ, শুনে রাখ, তোর বাবা মাকে আমি মেরেছি। কেন মেরেছি জানিস? জানিস আমি একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করেছিলাম, আর তোর বাবা শালা আমার বিরুদ্ধে থানা নালিশ করলো, সেই কারণে তোর বাবা মাকে মেরেছি। আর তোর বোনের ইজ্জত আমি নিতাম না রে, ও সাংবাদিক হয়েছে। আমি ওকে বললাম, এই এসব করিস না, ছেড়ে দে, ছেড়ে দে, মেয়ে ছেলে এসব করতে নেই। আমার কথা শুনলো না, আমার বিরুদ্ধে থানা নালিশ করবে, আমার নামে রিপোর্ট লেখাবে। ও টাটকা তো মোটা না, তো মোটা না, আমার কেমন হয়ে গেল, ধৈর্য রাখতে পারলাম না, তাই তোর বোনের ইজ্জত আমি নষ্ট করেছি। হ্যাঁ আমি, হ্যাঁ আমি আর বল, আমি কেন মারবো না? কেন তোর স্বামীকে মারবো না? আমি থাকতে সে আর একজন তোকে বিয়ে করবে, এ তো মানা যায় না, মানা যায় না। তাই সেই কারণে কায়দা করে ওই গাড়িটাকে আমি অ্যাক্সিডেন্ট করিয়েছি। আর ওই তোর হবু ভগ্নিপতিকে আমি মার্ডার করিয়েছি তোর ভাইকে দিয়ে। কারণ আমি চাইছি তোদের বংশের কাউকে বাঁচাবো না, এক এক করে সবাইকে শেষ করে দেবো। আমি সেই দিন বলেছিলাম, মাস্টার, আমি যদি এক মুহূর্তের জন্য ছাড়া পাই, ছাড়া তোদের সবাইকে শেষ করে দেবো। তাই এক এক করে সবাইকে শেষ করেছি। এবারে মারবো তোর ভাইকে।
আমার ভাইকে মেরো না, আমার ভাইকে।
এই শালা বাবু, আমাকে দেওয়া বলছিস কেন? তুই জানিস না আমি তোর দিদির সাথে কথা বলছি? আরে বড়রা যখন কথা বলে ছোটদের তখন কথা বলতে নেই, তোদের শুনতে হয়। আর তুই এ কথাটা জানিস না আমাদের দুজনের মাঝখানে কেন কথা বলছিস? হ্যাঁ, আমি মারবো এবার তোর ভাইকে, আর তারপরে
জানোয়ার।
আমি জানোয়ার। তুই চিন্তা করিস না, চিন্তা করিস না। আরে তোকে এত সহজে মারবো না, কারণ সবে বিয়ে হয়েছে, তোকে যদি আমি মারি না আমার খুব অসুবিধা হবে, অসুবিধা। তবে তোকে মারবো, তোকে মারবো, তোকে মারবো আমি তিলে তিলে। মনে রাখিস, ঢোড়া সব মাথা তুলতে পারে, কিন্তু কোনোদিন কামড়াতে পারে না। আর তুই আমার পোষা ঢোড়া সাপ, ঢোড়া সাপ, যত মাথা তুলিস না কেন কিছুতেই কামড়াতে পারবি না। ওই সময়ের মধ্যে তোকে ঝাঁপির ভেতরে দিয়ে দেবো।
তুই তুই এত বড় ক্রিমিনাল, তুই একটা ক্রিমিনাল, ক্রিমিনাল, ক্রিমিনাল। এই পুরুষ শাসিত সমাজে সব হারিয়ে ফেলায় অত্যাচারী নারীরা বলো বলো কেন আমরা বাঁচার মতো বাঁচতে পারি না? কেন সমাজে এই সম্মান মর্যাদা, কেন এই মায়া মমতা? আমরা কি দিয়ে বলতে বলো?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেয়ে।
তাই নাকি?
হয়তো কোনো একদিন, হয়তো কোনো একদিন মিথ্যে পোশাক ছিঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো অসামান্য। খোলা চুল, মেঘের মতো থাকবে খোলা পিঠ, ঠিক বেরোবে ভয়ঙ্কর তেজস্বী, দু হাতে ঝড় ছুটবে খড়গ, দুবাই বেজে উঠবে রয়টুকটুকি, বিশাল চট্ট এসে আস্তে থেকে প্রভু আকাশ বাতাস, আস্তে আস্তে করে দেবো প্রগতি দেহ, উন্নতি দেহ, সমাজের দেহ, মৃত দেহ।
না দিদি না, ওই পাপিকে মেরে নিজের পবিত্র দেহটাকে অপবিত্র করিস না।
ওকে তো আমি শেষ করব। আমার খুব ভয় হয়েছে, আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে। আমার কি ভয় হয়েছে? আমার খুব ভয় হয়েছে, তোমরা বাঁচাও, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। এই মান্না, এই দাঁড়িয়ে আছিস কেন মান্না? আরে মা, আরে মান্না, মান্না, এই আরে মান্না। আরে জানি, আরে জানি, জানি তুই আমাকে মারতে পারবি না, কারণ যত রাস্তে কেন কেন তুই আমাকে মারতে পারবি না, কারণ আমাকে মারলে তুই মারলে তুই তোর দিদি বিধবা হবে।
আমি আমি সত্যি সত্যি বিধবা হতে চাই। আমি তোর রাশি আমি নিজেই বুঝে আমি আমার হাতের টাকা আমি নিজেই বুঝে দেবো। আমি সত্যি সত্যি বিধবা হতে চাই। আমি আমি তোর মৃত্যু চাই।
টাকার জয় করছে হরণ, স্বাধীনতা দিচ্ছে বলি, নারীর সম্মান রাখতে গিয়ে দেব এই রক্তে
লেগে যাবে।
পুষ্পাঞ্জলি।
টাটকা বাঁচি পাচ্ছি না আমি, আমি কুমারীকে আমার বিধবা, আর সবাইকে আমি ভক্ষণ করি। My name is Guy.